স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ ঊর্ধ্বগতির মধ্য দিয়ে লেনদেন চলছে। প্রথম 2.5 ঘন্টায় ডিএসইএক্স সূচক 10 পয়েন্ট বেড়ে মোট সূচক দাঁড়িয়েছে ৫,০২৭ পয়েন্টে। এ সময় বেড়েছে ১৯১টি কোম্পানির শেয়ারের দাম, কমেছে ১১৯টির, আর অপরিবর্তিত আছে ৭১টি কোম্পানির শেয়ারের দাম। সেখানে আছেন আমাদের সহকর্মী শাহরিয়ার ইমন, তিনি যোগ দিচ্ছেন এই মুহূর্তের লেনদেনের তথ্য নিয়ে। ইমন, দেশের প্রধান পুঁজিবাজারে এই মুহূর্তের লেনদেনের পরিস্থিতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
হ্যাঁ ইয়াসমিন সুমনা, আজ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন চলছে। আমরা দেখছি সকাল থেকে সূচকের ওঠানামার মধ্য দিয়ে আসলে লেনদেন চলছে। আমরা এখন প্রথম 3 ঘন্টায় দেখছি সূচক প্রায় আপনার 7 পয়েন্টের মতো বেড়ে মোট সূচক অবস্থান করছে ৫,০২৫ পয়েন্টে। এছাড়া আমরা যদি লেনদেন হওয়া কোম্পানিগুলোর দিকে লক্ষ্য করি, সেখানেও আমরা দেখছি অধিকাংশ কোম্পানি শেয়ারের দর বেড়েছে। আজকে দেখছি দাম বাড়ার তালিকায় উঠে এসেছে ১৮৮টি কোম্পানি শেয়ার, আর দাম কমার ক্ষেত্রে রয়েছে ১৩৪টি। এছাড়া দামের কোনো তারতম্য ঘটেনি ৫৯টি কোম্পানির ক্ষেত্রে। আর যদি লেনদেন ভলিউমটি একটু দিকে একটু তাকাই, তাহলে সেক্ষেত্রে আমরা দেখছি যে আজ লেনদেন হয়েছে এখন পর্যন্ত প্রায় ৩১৬ কোটি টাকা শেয়ার। তো এই হচ্ছে মোটামুটি আজকের আপনার সপ্তাহের চতুর্থ কার্যদিবসের অবস্থা। যদিও গতকালকের রেশ যদি একটু টানি, তাহলে সেক্ষেত্রে দেখবো যে গতকাল আপনার প্রায় ৬৩৬ কোটি টাকা লেনদেন হয়েছিল দিন শেষে ঢাকার পুঁজিবাজারে, এবং সূচক ৬ পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করেছিল ৫,০১৮ পয়েন্টে। তো বাজারের এই অবস্থা। বাজারের বিস্তারিত জানতে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন ডিবিএর সভাপতি জনাব সাইফুল ইসলাম। আমরা তার কাছ থেকে বাজার সম্পর্কে বিস্তারিত জেনে আসবো। জনাব সাইফুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের দীপ্ত টিভির এই বিজনেস আয়োজনে। আপনার কাছে আমরা যেটি জানতে চাই সেটি হচ্ছে যে পুঁজিবাজারে আমরা দেখছি যে বেশ খানিকটা উত্থান পতনের মধ্য দিয়ে আসলে কাটলো, আবার কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। তো আজ আমরা যে অবস্থাটা দেখছি, আপনি পুঁজিবাজারকে আজকে কিভাবে বিশ্লেষণ করবেন?
জি, thank you. আপনার পুঁজিবাজার উত্থান পতনটা তো অত্যন্ত স্বাভাবিক ব্যাপার এবং এটাই হওয়া উচিত, কারণ আপনার পুঁজিবাজার যদি একটা ওয়ান সাইডেড বা ওয়ান ওয়ে ট্রাফিক হয়ে যায় তাহলে সেটা কারোর জন্য একটা ভালো বার্তা নিয়ে আসে না। তা আমাদের যেটা হয়েছে, আপনার গত সপ্তাহে আমরা দেখেছি যে আমাদের মার্কেট যেটা আমরা কারেকশন বলি, but it was overly corrected, সেখান থেকে আমরা রিগেইন করেছি। তা আপনার এই উত্থান পতন বা আপস অ্যান্ড ডাউনের যে রিজন, মেইন রিজন, অনেকগুলি রিজনের মধ্যে একটা রিজন আমরা মনে করছি যে একটা পলিটিক্যাল স্টেবিলিটি অর ইনস্টেবিলিটি, যে ধরেন ইলেকশন হচ্ছে হচ্ছে না, এর মধ্যে আপনার ধরেন আপনি যদি নোটিস করে থাকেন যে এটার সাথে আমাদের একটা কোরিলেশন দেখতে পাচ্ছি of the market ups and downs. মোটামুটিভাবে যেটা হচ্ছে যে আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সাহেব আবার রিইটারেট করলেন on the like say 21st of November, যেখানে উনি প্রেসের সামনে আসলেন, বা মোটামুটিভাবে আমরা আবার বুঝতে পারলাম যে আমাদের election will be held in February, আমাদের ইলেকশন ডিক্লারেশন হয়তো চলে আসবে জানুয়ারি ফার্স্ট উইকে। সেখান থেকে আপনার আবার মার্কেট কিছুটা ঘুরে দাঁড়িয়েছে। তো নির্বাচনটা যখন অ্যানাউন্স হয় বা হবে, তারপর থেকে আমরা আশা করি যে বাজার মোটামুটিভাবে স্টেবল থাকবে।
এই প্রসঙ্গে একটা বিষয় না বললেই নয়, সেটি হচ্ছে যে বাজার যেহেতু অনেকদিন আপনার একটু আপনার কি বলবো একটু ডাউন ট্রেন্ডে ছিল, সেখান থেকে মার্কেটটা কিছুটা আপনার আপ ট্রেন্ডে ঘুরে আসছে, সেক্ষেত্রে কি একটু প্রফিট টেকিং এর চাপ রয়েছে কিনা বাজারে?
এটা সবসময় থাকবে যখনই আপনার। তবে একটা জিনিস খেয়াল করতে হবে যে সেটা হচ্ছে যে আমাদের এখানে নেগেটিভ ইকুইটিটা এখনও আছে এবং সেটা আরও কয়েক বছর থাকবে। তাই সেটা একটা ইস্যু যে নেগেটিভ ইকুইটির থেকে এখন আপনার মোটামুটিভাবে এসএসসির সাথে বসে যাদের নেগেটিভ ইকুইটি আছে বা আনরিয়েলাইজড লস আছে তাদেরকে একটা ধরেন আপনি যেটাকে বলতে পারি যে একটা স্কেজুয়াল করে দেওয়া হয়েছে। তো সেটার একটা চাপ সবসময় বাজারে থাকবে, বাট সেটা যে চাপটা অনেক বেশি থাকবে তা না, because এটা বেশ লম্বা সময় ধরে আপনার এই সুযোগটা দেওয়া হয়েছে। এই ফোরবিয়ারেন্সটা will continue up until 2032 for some companies, for some 2030. So এটা একটা স্বস্তি যে আপনার যেটা ভয় ছিল যে এটা যদি না ইনক্রিজ করা হয়, না এক্সটেন্ড করা হয় তাহলে কি হবে, সো সেই ভীতিটা চলে গেছে যে সেখানে আপনার একটা চাপ থাকবে, কিন্তু চাপটা সহনীয় চাপ থাকবে। সেকেন্ড হচ্ছে যে আপনার যে কোনো মার্কেটে যে যখন খুব বেশি মার্কেট পড়ে যায়, রিগেইন করে, তখন কিছুটা প্রফিট টেক হবে, এটাও নর্মাল। এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাজারে ভলিউমটা ইনক্রিজ করেছে from 300 or below 400 to 600, 600 plus. So that's the good thing that we should look at. আর তাছাড়া আপনার মোটামুটিভাবে ইন্ডেক্স স্টেবল বিহেভ করছে। আমরা ধরেন রেজাল্টগুলির জন্য ওয়েট করছি যে অনেকগুলি রেজাল্ট আসছে, তারপরে আবার ধরেন ব্যাংকগুলি ক্লোজিংয়ের দিকে যাচ্ছে। মোটামুটিভাবে ব্যাংকিং সেক্টরে যে ধরনের একটা টেনশন ছিল, সেই টেনশনটা পাঁচটা ব্যাংক নিয়ে সেটা থেকে মোটামুটি আমরা আশা করি বেরিয়ে আসতে পারছি। কারণ এখন পর্যন্ত আমরা আশা করি যে পাঁচ ব্যাংকের ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীদের জন্য গভর্নমেন্টের থেকে একটা প্যাকেজ আসবে এবং বাংলাদেশ ব্যাংক মানে দিন দিন মনে করছে যে ব্যাংকগুলি ট্রাবলে ছিল কিছু ব্যাংক ঘুরে দাঁড়াবে, but of course there will be a transformation, এটা আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে।
আজকে আরেকটি বিষয় যে আপনার ডিএসইতে আপনারা একটি অনলাইন কার্যক্রম শুরু করলেন, আপনি যদি আমাদেরকে সংক্ষেপ করে একটু বলেন যে এই কার্যক্রমের মাধ্যমে আসলে আপনার বাজারে কি উপকার আসবে?
ব্যাপক উপকার আসবে। কেন আসবে আপনাকে আমি বলি, সেটা হচ্ছে যে আমাদের এখানে সবচেয়ে বড় যেটা আমরা যেটাকে ডিজিটালাইজেশন বলছি, বাট ইন ট্রু সেন্স তো আমরা আসলে সত্যিকার অর্থে কোনো কিছুই তেমনভাবে ডিজিটালাইজ করতে পারি না as far as the market is concern. আমাদের জানেন আপনারা যে আমাদের 25% স্টেক নিয়ে চায়না থেকে দুইটা স্টক এক্সচেঞ্জ আসছে, which are the largest stock exchanges in the world. কিন্তু ওনাদের যে হাইটেক যেই প্ল্যাটফর্ম, সেটার কোনো বেনিফিট আমরা নিতে পারিনি। আমরা এখন থেকে নিচ্ছি, ওদের থেকে ট্রেনিং নিয়ে আমাদের লোকালি যারা ঢাকা স্টক এক্সচেঞ্জে কাজ করে ওনারা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, সেটা থেকে বিনিয়োগকারী, আমাদের মেম্বার, আমাদের international investor, of course the listed companies এবং stock exchange will get the best benefit.
এটা আশা করা যায় তাহলে আপনার একটা অনলাইন কার্যক্রমের দিক থেকে আপনারা অটোমেশনের দিক থেকে খানিকটা এগিয়ে গেলেন।
আমরা এক ধাপ এগিয়ে গেছি। এটা বলা হচ্ছে ওনাদের যেটা বললেন যেটা সেকেন্ড স্টেপ, আমরা would like to move more এবং সেটা কন্টিনিউ করবে ইনশাল্লাহ।
আপনাকে অশেষ ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ইয়াসমিন সুমনা, আসলে যেমনটি শুনছিলেন, সপ্তাহের চতুর্থ কার্যদিবসের লেনদেন চলছে। দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রথম 3 ঘন্টার লেনদেন পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলাম। একই সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জে একটি আপনার অনলাইন কার্যক্রম ছিল, সেটি সম্পর্কে আসলে আমাদেরকে ডিবিএর প্রেসিডেন্ট জানালেন। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আগামী 1.5 ঘন্টা পর আমরা বুঝতে পারবো যে আজকে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন কি পরিমাণ গিয়ে দাঁড়ায় এবং সূচকের অবস্থান কি হয়। তো সুমনা, আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে।
ইমন, ধন্যবাদ আপনাকে। অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুইটি লকারে ৮৩২ ভরি স্বর্ণ পাওয়া গেছে। মঙ্গলবার রাতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি ও দুর্নীতি দমন কমিশনের যৌথ তদন্ত দল অগ্রণী ব্যাংকের লকার দুটি থেকে এসব স্বর্ণালঙ্কার জব্দ করে। জব্দের 2.25 মাস পর আদালতের অনুমতি নিয়ে লকার দুটি খোলা হয়। গত ১৭ সেপ্টেম্বর ঢাকার দিলকুশায় অগ্রণী ব্যাংকের প্রধান কার্যালয়ে লকার দুটি জব্দ করে সিআইসি। চলতি বছর বাংলাদেশে দারিদ্র্যের হার ১৮.৭% থেকে বেড়ে ২১.২% হওয়ার শঙ্কা করছে বিশ্বব্যাংক। মঙ্গলবার এক প্রতিবেদনে সংস্থাটি বলছে, নানা কারণে প্রায় ৬ কোটি ২০ লাখ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। অর্থনীতিবিদরা বলছেন, পরিস্থিতির উন্নয়নে কর্মসংস্থান বাড়ানোর বিকল্প নেই।
২০১০ সালে দেশে অতি দারিদ্র্যের হার ছিল ১২.২%। ২০২২ সালে তা কমে দাঁড়ায় ৫.৬%। একই সময়ে দারিদ্র্যের হার ৩৭.১% থেকে নেমে আসে ১৮.৭%। তবে প্রতিবেদন বলছে ২০২৩ থেকে ২০২৪ সালে ২০ লাখ মানুষ কাজ হারিয়েছে। চলতি বছর আরও ৮ লাখ মানুষ বেকার হওয়ার শঙ্কা রয়েছে। বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে এখন ৬ কোটি ২০ লাখ মানুষ দারিদ্র্যে ফিরে যাওয়ার ঝুঁকিতে রয়েছে।
গবেষণা প্রতিষ্ঠান সানেম বলছে, শ্রমবাজার সংকুচিত হওয়া এবং উৎপাদনশীলতা কমে যাওয়ায় দারিদ্র্য কমছে খুবই ধীর গতিতে। শহরে কমলেও প্রত্যন্ত অঞ্চলে কমছে না।
এখানে যে রিপোর্টটা বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের সামনের দিকে যদি দারিদ্র্য বিমোচনটাকে একটা বড় গুরুত্বপূর্ণ নীতি জায়গা বিবেচনা করতে হয়, তাহলে কোন কোন বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। এখানে গুরুত্বের জায়গা দ্বিতীয় বলা হয়েছে শ্রম বাজারের কথা, কিভাবে তরুণ এবং নারী জনগোষ্ঠী তার অংশগ্রহণ করতে পারে।
সিপিডির মতে, দেশে প্রবৃদ্ধির অনুপাতে বাড়েনি কর্মসংস্থানের সুযোগ, ফলে বড় হয়নি শ্রমবাজার।
এই যে আমরা হঠাৎ করে দেখলাম যে উচ্চ মূল্যস্ফীতির কারণে এখন সর্বসম্প্রতিকালে প্রায় ২৭ লাখ আমাদের আনএমপ্লয়মেন্ট যেটা সেটা কিন্তু বেড়ে গেছে। এর মধ্যে ১৫ লাখ হলেন নারী। সো এই জায়গাগুলোতেই এই যে আমাদের দারিদ্র্য নিরসন হচ্ছে, এটা যে টেকসই যাতে করা যায় সেদিকটাতে তারা দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সেখানে উৎপাদনশীলতা, ভালো এডুকেশন, এই প্রশ্নগুলো চলে এসেছে।
পিপিআরসি জানিয়েছে, সত্যিকার গণতন্ত্র না থাকায় দারিদ্র্য প্রত্যাশা অনুযায়ী কমছে না। ঘুষ, দুর্নীতি ও হয়রানির কারণে সমাজে বৈষম্য বেড়েছে।
গত সরকারের এই বৈষম্যমূলক দুর্নীতিপরায়ণ অবকাঠামো কেন্দ্রিক কর্মসংস্থান বিমুখ যেই এক ধরনের মডেল দাঁড়িয়ে গেছিল, সেখান থেকে সরে আসতে হলে আমাদেরকে এই গণতন্ত্র প্রবৃদ্ধির আলোচনাটাকেও গণতন্ত্রের একটা আলোচনা করে ফেলতে হবে।
রপ্তানি বাড়াতে পণ্যের বৈচিত্র্যকরণে নিবিড় আঞ্চলিক সহযোগিতা বাড়ানো দরকার বলে মত দেন বিশ্লেষকেরা। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বেসরকারি হাসপাতালের অনুমোদনের মেয়াদ ১ থেকে বাড়িয়ে ৩ বছরে উন্নীত করার পরিকল্পনা করছে স্বাস্থ্য মন্ত্রণালয়। মঙ্গলবার ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর উদ্যোগে দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে বেসরকারি খাতের অংশগ্রহণ, সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক সেমিনারে এসব কথা উঠে আসে। বক্তারা বলেন, দেশের ঔষধ শিল্প এবং স্বাস্থ্যসেবার প্রয়োজনীয় পণ্যের কাঁচামালের সিংহভাগই আমদানি করতে হয়। অথচ আমদানি নীতিমালা ও কর ব্যবস্থাপনায় নানা বাধার কারণে সক্ষমতা থাকার পরও ঔষধ ও স্বাস্থ্যসেবা পণ্য উৎপাদনের সুযোগ হারাচ্ছেন দেশীয় উদ্যোক্তারা। দরকারি ওষুধের জন্য গুনতে হচ্ছে বাড়তি দাম। এছাড়া এলসিডি থেকে উত্তরণের প্রক্রিয়া শুরু হলে স্বাস্থ্যসেবায় ব্যয় আরও বাড়বে বলেও জানান আলোচকরা। Innovation and transformation for development 2025 শীর্ষক আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করতে যাচ্ছে গ্রিন ইউনিভার্সিটি অফ Bangladesh.
মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে জানানো হয়, ব্যবসায়ী শিক্ষা ও আইন অনুষদের উদ্যোগে আয়োজিত দুদিন ব্যাপী এই সম্মেলন আগামী ২৭ ও ২৮শে নভেম্বর পূর্বাচলের স্থায়ী ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। শিক্ষাবিদ, শিল্পখাত ও নীতি নির্ধারকদের সহযোগিতা বাড়াতে চতুর্থবারের মতো আয়োজিত এই সম্মেলনে টেকসই ব্যবসা, আইন অগ্রগতি এবং পরিবেশ, সমাজ ও সুশাসনের সমন্বয় তুলে ধরা হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছেন, আইটিডি কনফারেন্স ২০২৫-এ মোট ১৯২টি গবেষণা প্রবন্ধ জমা পড়েছে, যার মধ্যে ১১৩টি প্রবন্ধ উপস্থাপনের জন্য নির্বাচিত হয়েছে। প্রায় ২৫০ কোটি টাকার প্রকল্প পড়ে আছে অযত্ন অবহেলায়। আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেলপথ উদ্বোধনের এক বছর পরেও কোনো কাজে আসছে না। কয়েক দফায় ট্রায়াল রান সম্পন্ন হলেও অবকাঠামোগত কাজ অসম্পূর্ণ থাকায় বাণিজ্য শুরু বিলম্বিত হচ্ছে।
রেলপথে আন্তদেশীয় বাণিজ্য সম্প্রসারণে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার গঙ্গাসাগর থেকে ভারতের আগরতলার নিশ্চিন্তপুর পর্যন্ত নির্মিত হয় ডুয়েল গেজ রেলপথ, যা স্থলপথে উত্তর পূর্ব ভারতকে যুক্ত করবে বাংলাদেশের সাথে। প্রায় ২৪১ কোটি টাকা ব্যয়ে নির্মিত আন্তদেশীয় এই রেলপথের দৈর্ঘ্য ১২.২৪ কিলোমিটার। এর মধ্যে ৬.৭৮ কিলোমিটার পড়েছে বাংলাদেশ অংশে। ২০২৩ সালের ১ নভেম্বর রেলপথটির উদ্বোধন করা হয়। তবে তখনও ইমিগ্রেশন ও কাস্টমস ভবন, প্ল্যাটফর্ম এবং সংযোগ সড়কের মতো জরুরি অবকাঠামোর নির্মাণ কাজ পুরোপুরি শেষ করা হয়নি। এরপর দীর্ঘদিনের অবহেলায় প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে ছিন্নমূল মানুষের আশ্রয়স্থল।
আমার বাড়ি ঘর নাই, ইন্ডিয়ান ট্রেন বন্ধ, এনে যাত্রী নাই, কোনো কিছু নাই, এনে আমরা থাকি।
সব জিনিস জঙ্কার মঙ্কার ধইরা নষ্ট হয়ে যাইতেছে। তো যদি মানুষে আইতো যাইতো তাহলে তো এটা তো মানুষের নষ্ট হইল না, এটা জঙ্কার ধরলো নাইলে।
গত 2 বছর যাবত এটা উদ্বোধন হওয়ার পর আজও পর্যন্ত ভারত বাংলাদেশে কোনো ট্রেন চলাচল করে নাই।
সরকার এত সুন্দর করে একটা স্টেশন বানাইলো, বিকেলবেলা আসি আমরা, আসার পরে ভালোই লাগে এখানে ঘুরলে। যদি এটা চালু হইতো আমার অনেক ভালো লাগতো।
কবে নাগাদ এ পথে রেল চলাচল শুরু হবে বা আদৌ শুরু হবে কিনা তা এখনও অনিশ্চিত। অলস পড়ে থাকায় নষ্ট হচ্ছে প্রকল্পের মূল্যবান যন্ত্রাংশ। এসব বিষয়ে জেলা প্রশাসকও কোনো সদুত্তর দিতে পারেননি।
এই প্রজেক্টটি 2025 সালের জুন মাসে 30শে জুন শেষ হয়ে গেছে আর কি। প্রজেক্ট কমপ্লিশন রিপোর্ট যেটা PCR বলা হয় সেটাও জমা দেওয়া হয়ে গেছে। বর্তমানে যতটুকু জানা যায় যে আন্তর্দেশীয় যে একটা ট্রেন চলাচলের ব্যাপারে যেটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা এখনও আসে নাই। তো সেই সিদ্ধান্ত না হওয়ার কারণে আসো খুব দ্রুত ট্রেন চলাচল শুরু হবে কি না সে বিষয়ে আমার যথেষ্ট কনফিউশন আছে। আমার ধারণা একটু সময় লাগবে হয়তো বা।
আর এমনিতে ট্রেন প্রজেক্ট হস্তান্তর করা হয়েছে, মোটামুটি সব কাজ সম্পূর্ণ আর কি।
প্রকল্পের নির্মাণ কাজ করেছে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান Texmaco Rail and Engineering Limited. সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশের ভূখণ্ড হয়ে সেভেন সিস্টার্সে প্রবেশে ভারত সরকারের অর্থায়নে চলমান কয়েকটি রেল প্রকল্প স্থগিত করার খবর প্রকাশিত হয়েছে। স্থগিত হওয়া প্রকল্পের মধ্যে আখাউড়া আগরতলা ডুয়েল গেজ রেলপথ প্রকল্পটিও রয়েছে বলে প্রকাশিত সংবাদে উল্লেখ রয়েছে। তবে এই খবরকে গুজব দাবি করেছে ঠিকাদারি প্রতিষ্ঠান। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল বিদেশিদের ইজারা দেওয়ার বিষয়কে সামনে রেখে বন্দরমুখী সড়কের তিনটি অংশে প্রতীকী অবরোধ কর্মসূচি পালন করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। সকাল 10টা থেকে নগরের বড়পোল ও বন্দরের টোল প্লাজা গেট এই দুই এলাকায় অবরোধ শুরু করে আন্দোলনকারীরা। পরে আইন শৃঙ্খলা বাহিনীর অনুরোধে ১.৫ ঘণ্টা পর অবরোধ তুলে নেয় তারা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি বিদেশিদের ইজারা দেওয়ার চুক্তির প্রতিবাদে এবং লালদিয়ার চর ও পানগাঁও টার্মিনালে বিদেশি অপারেটরদের ইজারার চুক্তি বাতিলের দাবিতে এই কর্মসূচি ঘোষণা করে স্কপ। গত শনিবার স্কপের চট্টগ্রাম বিভাগীয় সম্মেলন থেকে এই ঘোষণা দেয়া হয়। শ্রমিক নেতারা বলেছেন, বন্দরের এনসিটি একটি লাভজনক টার্মিনাল, এটি বিদেশিদের ইজারা দিতে তড়িঘড়ি করছে সরকার, কিন্তু বন্দর কোনোভাবেই বিদেশি হাতে দেয়া যাবে না জানিয়ে সরকারকে সিদ্ধান্ত পরিবর্তনের আহ্বান জানান তারা। বাংলাদেশ সি স্যুট অ্যাওয়ার্ডস 2025 A CEO of the year পুরস্কার পেয়েছেন ওয়ালটন মাইক্রোটেক কর্পোরেশনের chief executive officer Nishat Tasnim Suchi. Bangladesh brand ফোরামের উদ্যোগে আয়োজিত বাংলাদেশ সি স্যুট অ্যাওয়ার্ডসের চতুর্থ আসরে তাকে এই সম্মাননা দেয়া হয়। সম্প্রতি রাজধানীর একটি হোটেলে নিশাত তাসনিম সুচির হাতে বর্ষসেরা সিইওর সম্মাননা ক্রেস্ট তুলে দেয়া হয়। এছাড়া চতুর্থ আসরে ওয়ালটনের head of distributor network Firoz আলমকে sales director of the year পুরস্কার দেওয়া হয়েছে। চলতি বছর দেশের ব্যবসায়িক খাতের 24 জন শীর্ষ ব্যক্তিত্বকে বাংলাদেশ সি স্যুট অ্যাওয়ার্ডস দেয়া হয়। দেশের কর্পোরেট জগতের 24 জন শীর্ষ নির্বাহী পেয়েছেন বাংলাদেশ সি স্যুট পুরস্কার। শনিবার ঢাকার ইউনাইটেড কনভেনশন সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে পুরস্কারপ্রাপ্তদের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। চতুর্থবারের মতো এই পুরস্কার দিয়েছে Bangladesh brand forum. Mutual Trust Bank PLC এর পরিবেশনায় আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশ ও ইউনাইটেড গ্রুপ এর প্রযোজনায় এবং 12 ক্লোদিং এর সহযোগিতায় বাংলাদেশ ব্র্যান্ড ফোরাম এই অনুষ্ঠান আয়োজন করে।
এবছর ২৩টি ক্যাটাগরিতে এই সম্মাননা দেয়া হয়। আয়োজনটিতে অংশ নেন দেশের শীর্ষ সি সুইট নির্বাহী, ব্যবসায়িক প্রতিনিধি, উদ্যোক্তা এবং আর্থিক ও বিনিয়োগ খাতের বিশেষজ্ঞরা। এবছর সম্মাননাটির জন্য ৫১টি প্রতিষ্ঠান হতে ১০২টি মনোনয়ন জমা পড়ে। এই ছিল আজকের বাণিজ্য সংবাদে। এরপর আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।